নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলেছি আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো এই ঠাকুর বাড়ি রান্নার বই থেকে যেটা লিখেছিলেন প্রজ্ঞাসুন্দরী দেবী, তো তার এই আমিষ ও নিরামিষ আহারের প্রথম খণ্ড থেকে আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে একটা পদ বানাবো। তো তার নাম ছানা কালিয়া। তো এর জন্য আমাদের যা যা উপকরণ লাগবে সেগুলো আমি এবার বলছি একে একে, তো আপনারা সেই মতো করবেন। প্রথমে আমাদের যেটা লাগবে ছানা, বা আপনি নিতে পারেন পনির। তো আমি নিয়েছি আমুলের মালাই পনির। এরপর এর সাথে যেটা লাগবে সেটা হচ্ছে টক দই। তো টক দই আমার হয়ে গেছে আমুলের নেওয়া। এরপর এর সাথে আমি দেবো আলু। তো এর জন্য আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, তো এগুলো আমাকে কেটে নিতে হবে। তো এটাই হচ্ছে মূল উপকরণ। সাথে মশলার জন্য যেগুলো লাগবে সেগুলো আমি এক একে বলে দিচ্ছি। তো প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে তেজপাতা লাগবে, লাগবে আদা, লাগবে গোটা ধনিয়া, শুকনো লঙ্কা, আর গরম মশলার জন্য নিয়েছি দেখুন দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এবার আমাদের এগুলো প্রিপারেশন করতে হবে। তো আপনারা থাকুন, সঙ্গে দেখে থাকুন আমি কীভাবে সব করছি। এই পনিরটাকে আমি আমার মতো করে সাইজে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের মতো যে কোনো রকম সাইজ করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এরকম সাইজ করে নিয়েছি। এইবার আমাদের করতে হবে কি, আলুগুলোকে কেটে নিতে হবে। আলুগুলোর ছাল ছাড়িয়ে আমি জলেই রাখবো, তারপর আলুগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। চার ভাগ করে নিয়েছি একটা আলুকে, তো এবারে বাকি আলুগুলো আমি কেটে নেব। এবার আলুগুলোকে কেটে আমি এই দেখুন জলের মধ্যে রেখে দিয়েছি। তো এবার থাক এগুলো, ততক্ষণে আমি মশলার জন্য আদা আর ধনিয়া আর শুকনো লঙ্কা এগুলো আমি পেস্ট করে নিই। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমার আদা, শুকনো লঙ্কা আর গোটা ধনিয়ার যে পেস্ট সেটা আমি রেডি করে নিয়েছি। তো এর সাথে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে পুরো পেস্টটাকে একটু জল দিয়ে গুলে রেখে দেবো। এরপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটু টক দই, ওটাতে একটু লবণ দিয়ে ওটাকে ফেটিয়ে রাখতে হবে। তো আগে আমি এটা মশলাটা জল দিয়ে একটু পেস্ট বানিয়ে নিই। দেখুন আমাদের মশলা রেডি এখানে। এরপর আমরা টক দইটাকে ফেটিয়ে রাখবো।
আমি এখানে দেড়শো গ্রাম মতো টক দই ইউজ করছি, পুরো টক দইটা আমি দেবো না, আপনারা আপনাদের পরিমাণ মতো একটু দিয়ে দেবেন। যদি কেউ একটু হালকা টক টক ফ্লেভারটা পছন্দ করেন তাহলে দিতে পারেন, কিন্তু দুশো গ্রাম পনিরের জন্য দেড়শো গ্রাম টক দই যথেষ্ট, আর না দিলেও চলবে। এটাতে আমি একটু লবণ দিয়ে এটাকে ফেটিয়ে নেব। লবণ দিয়ে দিলাম। ও হ্যাঁ, আমি যেটা প্রথমে বলতে ভুলে গেছি সেটা হচ্ছে আমাদের এই রান্নায় কিন্তু সাদা তেলের থেকে আমাদের একটু ঘিটা বেশি ইউজ করতে হবে। মানে বইতে যেটা আছে সেটা একদমই পুরো পুরো রান্নাটাই ঘি দিয়ে, কিন্তু আমি এখানে একটু রিফাইন অয়েল ইউজ করছি। তো আপনারা আপনাদের মতো যেটা খুশি আপনারা সেটা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমাদের দইটা ফেটানো হয়ে গেছে, এবার আমি এটাকে রেখে দেবো একদিকে। এবার আমাদের পনিরটাকে একটু ঘিতে ফ্রাই করতে হবে, তো চলুন সেটা করে নিই। ঘিটাকে আমার সত্যি ভালোভাবেই গরম করে তাতে পনিরগুলোকে ফ্রাই করতে হবে। আর পনিরটা একটু আমাদের লাল লাল করে ভাজতে হবে। তো হোক, আমি একটু পনিরটা ফ্রাই করার সময় এখানে আমি অল্প একটু লবণ অ্যাড করবো পনিরের উপরে, স্প্রিঙ্কেল, আর একটু কাশ্মীরি রেড চিলি দেবো, তাহলে কালারটা ভালো আসবে, পনিরের কালারটা দেখতে ভালো লাগবে। পনিরগুলোকে আমি এবার একটু উল্টে পাল্টে নেবো। অলরেডি একটা দিক লাল হয়ে গেছে, আর একটা দিকও আমি এভাবেই লাল করে ভেজে নেবো। হোক এগুলো। তো দেখুন বন্ধুরা, পনিরগুলো হয়েই গেছে। আমি এবার একে একে পনিরগুলো তুলে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এসেছিল। এইবার এই আলু ভাজার সময় আলুতে আমাকে একটু লবণ দিতে হবে, তাহলে আলুর ভিতরে লবণটা একদম পুরোপুরি ঢুকে যাবে। আর আলুগুলোকে না কাটার পরে একটু জলেই রাখবেন, তাহলে আলুতে ওই কালোর যে দাগটা হয়ে যায় কষের মতো, ওটা আর হবে না। এখানে আলুটাকে ভালো করে একদম ভেজে তুলতে হবে, এটা আলুটা হাফ সেদ্ধও হয়ে যাবে। আর লবণটা দিলে তাড়াতাড়ি সেদ্ধও হবে একদিকে, আর একদিকে সুন্দর ঘিতে ফ্রাইও হয়ে যাবে, একদম লাল লাল করে করবো। তো এটা একটু ঢাকা দিয়েই করবো, তাহলে আলুটা কিছুটা সেদ্ধ হবে। বাকি রান্নাটা কমপ্লিট করবো। এবার এই গরম কড়াইতেই আমি দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দেবো। আমি এখানে গোটা গরম মশলা ইউজ করবো, আর এক্সট্রা কোনো গরম মশলা আমি দেবো না। মশলা থেকে একটা সুন্দর স্মেল বেরোলে তখন আমি ওই যে আগে থেকে যে আদা, শুকনো লঙ্কা আর গোটা জিরের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেটা আমি দিয়ে দেবো।
আদার ঝাঁঝটা মরুক, তারপর এটা আমি টক দইটা দেবো। এটাকে একদম ভালো করে কষতে হবে যাতে আদার পুরো কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন বেশ লাল লাল করে কষানো হয়ে গেছে। এবার আমি এটাতে টক দইটা দেবো। টক দইটা দেওয়ার পরপরই এটাকে ভালোভাবে নাড়তে হবে যাতে টক দইটা মশলার সাথে ভালোভাবে মিশে যায়। টক দইটা ততক্ষণ অবধি এখানে কষাবো যতক্ষণ না একদম তেলটা দইয়ের উপরে ভেসে ওঠে। দেখুন দইয়ের যে এক্সট্রা জলটা সেটা প্রায় মরেই গেছে, তেলটা উপরে উঠে গেছে। এইবার এই মশলাটাতে আমি আগে থেকে ভেজে রাখা আলু আর পনিরটা দেবো। প্রথমে একটু আলুটা দিয়ে ভালোভাবে কষাবো, তারপর পনিরটা অ্যাড করবো। এবার এটাকে আলুটা দিয়ে ভালো করে কষাতে হবে। এখানে আর একটা উপকরণ ছিল, সেটা আমি আজকে স্কিপ করে গেছি, সেটা হচ্ছে খোয়া ক্ষীর। যদি খোয়া ক্ষীর থাকে বাড়িতে বা দোকান থেকে কিনে আনবেন, তো খোয়া ক্ষীরটা থাকলে প্রথমে পনিরটা ফ্রাই করার আগে খোয়া ক্ষীরটা ফ্রাই করে তুলে রেখে দেবেন একদিকে, দিয়ে এই এতক্ষণ আমি যখন আলু দিলাম ঠিক আলু দেওয়ার আগেটাতেই খোয়া ক্ষীরটা অ্যাড করবেন, তাহলে টেস্ট অটোমেটিক বেড়ে যাবে। আর ঠাকুরবাড়ির রান্না তো একটু নিরামিষ রান্নাতে খোয়া ক্ষীর করলে টেস্ট ভালোই লাগে। তো এটা করতে থাকি, এরপর আমি এর সাথে পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে দিই, এরপর জল দিয়ে এটাকে ফুটতে দেবো। ঝোলটা ফুটে উঠলে একটু লবণ আর চিনিটা একটু দেবো হালকা। তো চিনি দিলে কি হবে, সব কিছু যে মশলা ফ্লেভারগুলো সবটা একে অপরের সাথে একদম ভালোভাবে মিশে যাবে। আর আমার রান্নাতে একটু হালকা চিনি না থাকলে ঠিক সেটা আমার রান্না বলে আমার মনে হয় না, তো একটু চিনি দিব। আমরা জলটা দিয়ে দিই। এই জলটা ভালোভাবে ফুটে উঠে এর অর্ধেকের একটু বেশি থাকবে, সেই মুহূর্তে লবণ আর একটু চিনি অ্যাড করবো, দিয়ে এটাকে নামিয়ে নেবো। তো এটা ফুটতে থাকুক। গ্যাস ঝোলটা ভালোই ফুটে উঠেছে। দেখে নিই একটু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা প্রপারলি। দেখুন আলু আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এবার একটু এখানে টেস্ট করে লবণ আর চিনিটা অ্যাড করবো। একটু অল্প চিনি দিলাম আমি, লবণটা ঠিকই আছে, এক চিমটে মতো দিয়ে দিই, তাহলে আমার সব ডান। এবার এটা একটু ফুটে উঠলে ঝোলটা একটু মরে যাক, তখন এটাকে নামিয়ে নেবো।
দেখুন বন্ধুরা, আমাদের হয়ে গেছে। আমরা এবার এটাকে নামিয়ে রেখে দেবো। আপনারা ঠিক এভাবেই আমি যেভাবে বললাম এভাবেই এটাকে বানাবেন, দেখবেন এর স্বাদ কিন্তু আপনারা ঠিকঠাকই পাবেন। আর ঠাকুরবাড়ির সম্পূর্ন নিরামিষ রান্না তো একটু ঘি না থাকলে ঠিক মজা আসে না। তো দেখুন বন্ধুরা, আমাদের তৈরি হয়ে গেছে আজকের রেসিপি পনিরের কালিয়া। দেখুন কালারটাও খুব সুন্দর এসেছে। তো আপনারা ঠিক এভাবেই বাড়িতে বানাবেন, খেয়ে আমাকে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন হয়েছে। ধন্যবাদ।